এক থেকে দশ পর্যন্ত সবাই লিখছেন না? লেখার পরে এবার কি করবেন দেখেন, তাহলে আমাদের এই যে এক, এটা একের নামটা শুরু হয়েছে না, এই একের নামটাটা ধরেন এখানে এক থেকে এক, এক আমরা প্রথমে কয়টা লিখছি? দশটা। সেম এরকম যদি আমরা দুইয়ের নামটা লিখতে যাই তাহলে দুইয়ের নামটা লিখতে গেলে আগে কি হবে? দুই দশটা হবে। দুই প্রথমে দশটা লিখবো, এরপরে গুণ চিহ্ন আবার দশটা দিয়ে দিব, আবার এক থেকে দশ পর্যন্ত লিখবো। আবার যদি আমরা তিনের নামটা লিখি, তিনের নামটার সময় আমরা প্রথমে তিন দশটা দিয়ে দিব, গুণ চিহ্ন দশটা দিয়ে দিব, আবার এক থেকে দশ পর্যন্ত লিখবো। এই লাইনটা আছে না, মাঝখানের এই লাইনটা আছে না, এই লাইনটা যত যত নামটাই তুমি লেখো সব নামটাতে একই রকম থাকবে। এই যে মাঝখানের যে লাইনটা আছে, তুমি একের নামটা লিখলেও এক থেকে দশ পর্যন্ত লিখতে হবে, দুইয়ের নামটা লিখলেও এক থেকে দশ পর্যন্ত লিখতে হবে, তিনের নামটা লিখলেও এক থেকে দশ পর্যন্ত লিখতে হবে। যদি তুমি দশের নামটা লেখো তাও এক থেকে দশ পর্যন্ত লিখতে হবে, বুঝছো? মনে থাকবে? তার মানে কি আমাদের এই গুণ চিহ্নটাও দিতে হবে, এক থেকে দশ পর্যন্ত লিখতে হবে। আর এখানে গিয়ে চেঞ্জ হবে কি, যদি একের নামটা লেখো এক দশটা, যদি দুইয়ের নামটা লেখো দুই দশটা, যদি তিনের নামটা লেখো তিন দশটা, চারের নামটা লেখলে চার দশটা, পাঁচের নামটা লেখলে পাঁচ দশটা। বুঝতে পারছেন? কথা বুঝছেন? তাহলে আবার কি এটার নাম কি, এটাকে কি বলে গণিতের ভাষা? সমান সমান। এভাবে সমান সমান দিয়ে নেন, সব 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 ঘরের সামনে এভাবে সমান সমান দেন, এভাবে সমান সমান চিহ্ন দিয়ে দেন।
সমান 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 দিছি।
দিছেন? তা আরেকটা কথা শুনেন, একের নামটা একদম সহজ। একের নামটা মানে কি, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, মানে কি এখানেও এক থেকে দশ পর্যন্ত হয়ে যাবে আমাদের। তাহলে একের নামটা আমরা সহজে মুখস্থ করে ফেলছি না? তাহলে সবাই লেখেন, এই যে আমি এক দুই লিখছি, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
এগারো।
লিখছেন সবাই? নাসিতা লেখেন। হয়েছে? হ্যাঁ, এবার সবগুলোর সামনে সমান সমান দেন, সবগুলোর সামনে সমান সমান দিয়ে ফেলান। হ্যাঁ, সবগুলোর সামনে এটাকে সমান সমান চিহ্ন বলে। লিখছেন? তাহলে একের নামটা আবার বুঝছেন? আমাকে বলেন কে বুঝেন নাই? একের নামটা বুঝ এবার না দেখে লিখতে পারবেন?
আমি হ্যাঁ
একদম সহজ না? মানে কি আমি আবার বুঝাই দিতেছি। নুসরাত, নুমিহা, এই নুসরাত, ইকরা, আম্মু একবার তাকাও, নাসিতা বাবা একটু তাকাও, দেখো আমরা এটা কিসের নামটা লিখতেছি? কত নামটা লিখতেছি বলো তো?
এক
একের নামটা। আজকে আমাদের পড়া কত নামটা? একের নামটা।
একের নাম।
তাহলে একের নামটা শুরু করতে আমরা এক কয়টা লিখবো? হ্যাঁ, এক কয়টা লিখতে হবে?
দশ। দশ।
দশটা। কয়টা এক লিখতে হবে? দশটা। আর যদি আমরা দুইয়ের নামটা শিখি তাহলে দুই কয়টা লিখতে হবে প্রথমে?
দশ।
দশটা। যদি তিনের নামটা শিখি দশটা লিখতে হবে।
দশ।
তাহলে আমরা যত নামটা শিখি তত কয়বার লিখতে হবে? দশ বার লিখতে হবে। তাহলে এরপরে সবগুলোর সামনে কি দিব আমরা? এটাকে কি চিহ্ন বলে? গুণ চিহ্ন। গণিতের ভাষায় একে কি বলে? গুণ চিহ্ন।
গুণ
তাহলে আমরা গুণ চিহ্নের পরে আবার কি লিখবো? এক থেকে দশ পর্যন্ত লিখবো। যে কয়টার নাম নামটাই আমরা লিখি না কেন, আমরা এক থেকে দশ পর্যন্ত আমাদের লিখতেই হবে। এরপরে কি আমরা সমান সমান চিহ্ন দিয়ে দিব সবগুলোর সামনে, তারপর আমরা নামটা যেভাবে ওইভাবে লিখে নিব গুণ করে, বুঝছো? তাহলে কি এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এবার আমরা পারছি? একের নামটা আমরা না দেখে লিখতে পারবো? পারবো? নাসিতা দাঁড়ান, বলেন মা একের নামটা বলো, আমার দিকে তাকায় বলো। দাঁড়াও বাবা, ম্যাডামদেরকে পড়া বলতে দাঁড়াইতে হয়।
আপনি তো একটু পরে পরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, পড়া বলার সময় সবসময় ম্যাডামদের কাছে পড়া বলার সময় দাঁড়ায় পড়া বলবা। বলো।
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
মাশাআল্লাহ, আপনি বলেন। ইকরা বলেন,
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
নমিহা বলেন।
দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, দশ একে
ছয়ের পরে কত?
সাত, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
সাত একে। আপনি বলেন।
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত। ওর সঙ্গেও কথা বলে। এক,
এ রনু, আপনার আম্মুর কাছে পাঠামো, দেখিয়েন,
একে তিন, চার একে চার, পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
আপনার আম্মু দেখে বলবে। আপনি বলেন
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ।
মিসবা, বলেন একে একে দাঁড়াই বলো বাবা।
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, পাঁচ, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
মাশাআল্লাহ। গালিব বলেন।
এক একে এক, এক দুই দুই, তিন দোকানে এক, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
দুষ্টামি করেন না, দুষ্টামি করবে না, দুষ্টামি করিও না। নূর বলেন।
দুই বল। এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
জায়গা গিয়ে বসেন হুমায়রা রাহুল। তাহলে শুনেন, এবার আমাদের একের নামটা শিখা হয়েছে, আমাদের আর ভুল হবে? একের নামটা আর ভুল হবে? সবাই একবার বলেন তো একের নামটা, সবাই মিলে একসাথে একবার বলেন।
দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
মাশাআল্লাহ।